এই ভিডিওতে দেখাবো এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয়। সেন্টেন্সগুলো কি না, ঘরটা এতটা বড় যে সোফাটা রাখা যাবে, কাজটা এতটা সহজ যে এক ঘন্টায় করা যাবে, রাস্তাটা এতটা চওড়া যে দুটো গাড়ি চলতে পারবে, এবং টিমটা এত শক্তিশালী যে চ্যাম্পিয়নশিপটা জিতে যাবে বা জিততে পারে। প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যেই একটা করে অ্যাডজেক্টিভ আছে এবং অ্যাডজেক্টিভটাকে তার মাত্রাটাকে বাড়িয়ে দেওয়ার জন্য তার আগে একটা করে শব্দ ব্যবহার করা হয়েছে, যেটা বাংলায় এতটা বা এত। ঠিক আছে, এখানে অ্যাডজেক্টিভগুলো হলো এই যে বড়, সহজ, চওড়া, শক্তিশালী। এই অ্যাডজেক্টিভগুলোর মাত্রাটা বাড়াচ্ছে কোন শব্দ না এতটা বা এত। বোঝা গেল? এইবারে তোমরা বুঝে নাও যে সেন্টেন্সগুলোর ভিতরকার অর্থটা কি। সেন্টেন্সগুলোকে তোমরা যদি একটু অন্যভাবে ভাবো তাহলে বুঝে যাবে এই সেন্টেন্সগুলোর মধ্যেকার অর্থটা কি। কারণ মধ্যেকার অর্থটা বুঝতে না পারলে কোন শব্দটা ব্যবহার করে এই ধরনের সেন্টেন্সগুলো করতে হবে সেটা বুঝতে পারবে না। সেটা জানা খুব জরুরি। ঘরটা এতটা বড় যে সোফাটা রাখা যাবে, তার মানে সোফাটা রাখার জন্য ঘরটা যথেষ্ট বড়। ঠিক আছে, কাজটা এতটা সহজ যে এক ঘন্টায় করা যাবে, তার মানে এক ঘন্টায় করার জন্য কাজটা যথেষ্ট সহজ। রাস্তাটা এতটা চওড়া যে দুটো গাড়ি চলতে পারবে, তার মানে দুটো গাড়ি চলার জন্য রাস্তাটা যথেষ্ট চওড়া। এবং টিমটা এত শক্তিশালী যে চ্যাম্পিয়নশিপ জিততে পারে, মানে চ্যাম্পিয়নশিপ জেতার জন্য টিমটা যথেষ্ট শক্তিশালী। তার মানে এখানে দেখো এই এতটা শব্দ, এই যে এতটা শব্দ বা এত, এইটার পরিবর্তে তোমরা কি জানছো না যথেষ্ট কথাটা ব্যবহার হচ্ছে। তার মানে এতটা সমান সমান যথেষ্ট। তার মানে এই এতটা এখানে আমরা বাংলায় এইভাবেই বলি, কিন্তু আসলে এখানে যথেষ্ট কথাটাকে ভেবে নিয়ে তোমাদেরকে ইংলিশটা তৈরি করতে হবে। ঠিক আছে, তাহলে সেন্টেন্স স্ট্রাকচারটাও সেইভাবে হবে। তার মানে প্রথমে সাবজেক্ট বসাবে, তারপরে ভার্ব যেরকম বসে, তারপরে অ্যাডজেক্টিভ বসাবে, তারপরে enough, enough next to plus verb one. ঠিক আছে, এই যে সেন্টেন্স স্ট্রাকচারটা লিখলাম বা এখানে যে সেন্টেন্সগুলো আছে সেগুলো সবই পজিটিভ সেন্টেন্স বা হ্যাঁবাচক বাক্য। আমি এই ভিডিওতে পজিটিভের পাশাপাশি নেগেটিভও কিভাবে করবে এই ধরনের সেন্টেন্সগুলো সেটাও দেখাবো। প্রথমে তোমরা পজিটিভ সেন্টেন্সটা বুঝে নাও। তাহলে তোমরা যদি এই ধরনের এই যে এত তারপরে অ্যাডজেক্টিভ এইরকমভাবে যদি সেন্টেন্স তৈরি করো বাংলায় এবং সেটাকে ইংলিশে করতে গেলে তোমাদেরকে এই স্ট্রাকচারটা ফলো করতে হবে, সাবজেক্ট ভার্ব অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ আমি অলরেডি বলেছি, বড়, সহজ, চওড়া, শক্তিশালী, এগুলো হলো অ্যাডজেক্টিভ। তার মানে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অ্যাডজেক্টিভ, তারপরে enough. এই enough টা কেন ইউজ হচ্ছে না, এই এত কথাটার জন্য, ঠিক আছে? তাহলে enough, তারপরে টু, তারপরে ভার্ব ওয়ান। এই ভার্ব ওয়ানটা কোনটা না, এখানে যে ভার্ব সেন্টেন্সের শেষে যে অ্যাকশনগুলোর কথা বলা হয়েছে, এইগুলোকেই বলা হচ্ছে ভার্ব। এই ভার্বের প্রেজেন্ট ফর্মটা এখানে বসবে। তাহলে সেন্টেন্সগুলো তৈরি করো। ঘরটা এতটা বড় যে সোফাটা রাখা যাবে। এখানে সবই সেন্টেন্স পজিটিভে আছে, হ্যাঁ বাচক বাক্য। তার মানে the room is, এবারে অ্যাডজেক্টিভ বসাও, সাবজেক্ট বসলো, তারপরে ভার্ব বসলো, সাবজেক্ট ভার্ব, তারপরে অ্যাডজেক্টিভ হচ্ছে big, the room is big, তারপরে দেখো enough আছে, the room is big enough, তারপরে টু প্লাস ভি ওয়ান, মানে এইটার V one, to fit the sofa. বোঝা গেল? তাহলে ঘরটা এত বড় যে সোফাটা রাখা যাবে। এটাকে ইংলিশে বললে কি বলবে? The room is big enough to fit the sofa. পরেরটা, কাজটা এতটা সহজ যে এক ঘন্টায় করা যাবে। The work subject, is verb, তারপরে ইজি অ্যাডজেক্টিভ, তারপরে enough. enough কথাটা এখানে এত অর্থে ইউজ হচ্ছে। The work is easy enough to, তারপরে ভার্ব, করা যাবে, কমপ্লিট ইন অ্যান আওয়ার। বোঝা গেল? তাহলে কাজটা এতটা সহজ যে এক ঘন্টায় করা যাবে। এটাকে ইংলিশে বললে কি বলবে? The work is easy enough to complete in an hour. পরেরটা, রাস্তা এতটা চওড়া যে দুটো গাড়ি চলতে পারে। একইভাবে the road is wide, wide মানে চওড়া, সাবজেক্ট ভার্ব অ্যাডজেক্টিভ, এতর জন্য enough, the road is wide enough to. আচ্ছা, এখানে দেখো, এখানে একটা জিনিস তোমাদের খেয়াল রাখতে হবে, এখানে চলতে পারে, কে চলতে পারে? গাড়ি চলতে পারে। এখানে কিন্তু রাস্তা এই চলতে পারে ক্রিয়ার সাবজেক্ট নয়, এখানে চলতে পারে এই ক্রিয়ার সাবজেক্ট হলো গাড়ি। সেই কারণে এখানে ফর কথাটা দিয়ে গাড়ি কথাটা লিখতে হবে। The road is wide enough for cars to pass.
ঠিক আছে? আগের সেন্টেন্সগুলোতে এখানে যে করা যাবে এই অ্যাকশানের সাবজেক্ট কিন্তু কাজ, এখানেও তাই ফিট রাখা যাবে, এই অ্যাকশানের সাবজেক্ট কিন্তু দি রুম। ঠিক আছে? কিন্তু এক্ষেত্রে এই চলতে পারে এই অ্যাকশানের সাবজেক্ট গাড়ি, সুতরাং এখানে ওই ফর যোগ করে ওই কার মানে এই সাবজেক্টটাকে নিয়ে তারপরে টু প্লাস V1 এইটা বসাতে হবে। এইটা একটু খেয়াল রাখবে। পরেরটা, টিমটা এত শক্তিশালী যে চ্যাম্পিয়নশিপ জিততে পারে। এখানে জিততে পারে এটা হলো অ্যাকশন, কে জিততে পারে? টিমটা। তার মানে এক্ষেত্রে এই ফর এরকম দিয়ে দেবার প্রশ্নই নেই, কেননা টিমটাই এখানে এই ইনফিনিটিভ ভার্বের সাবজেক্ট। তাহলে the team is, তারপরে অ্যাডজেক্টিভ বসাও স্ট্রং, তারপরে এতর জন্য enough, তারপরে টু, তারপরে অ্যাকশন। অ্যাকশনটা কি জিততে পারে? To win the championship. তাহলে ইংলিশটা কি হলো? টিমটা এত শক্তিশালী যে চ্যাম্পিয়নশিপ জিততে পারে। ইংলিশে কি বলবে? The team is strong enough to win the championship. ঠিক আছে? তাহলে এগুলো সবই পজিটিভ সেন্টেন্স বা হ্যাঁবাচক বাক্য। এখানে এত মানে যথেষ্ট, এইটা মাথায় রাখবে। এইবারে এই ধরনের সেন্টেন্সগুলোকে তোমরা যদি নেগেটিভে বলতে চাও, মানে নাবাচক বাক্যে বলতে চাও, তার মানে তখন কি করতে হবে? এই অ্যাডজেক্টিভগুলো নর্মালি অপোজিট হয়ে যায় এবং অ্যাকশনটার সঙ্গে একটা না কথা যোগ হয়ে যায়। তার মানে আমি সেন্টেন্সগুলো রিড আউট করছি। ঘরটা এতটা ছোট যে সোফাটা রাখা যাবে না, এরকম হবে সেন্টেন্সটা নেগেটিভ করলে। কাজটা এতটা সহজ আছে, তাহলে এর অপোজিট কি? কঠিন। কাজটা এতটা কঠিন যে এক ঘন্টায় করা যাবে না। রাস্তাটা এতটা চওড়ার অপোজিট সরু। রাস্তাটা এতটা সরু যে দুটো গাড়ি চলতে পারে না। টিমটা এত শক্তিশালীর অপোজিট কি? দুর্বল। টিমটা এত দুর্বল যে চ্যাম্পিয়নশিপ জিততে পারে না। তাহলে বোঝা গেল নেগেটিভ বাংলায় নেগেটিভগুলো কীরকম হয়, অর্থাৎ এত তারপরে অ্যাকশনের সঙ্গে একটা না যোগ হয়ে যাচ্ছে, এত ক্রিয়া প্লাস না। এক্ষেত্রে তখন সেন্টেন্স স্ট্রাকচারটা কীরকম হবে? তখন সেন্টেন্স স্ট্রাকচারটা কিন্তু অন্যরকম। সাবজেক্ট ভার্ব, তারপরে টু TOO to, তারপরে অ্যাডজেক্টিভ, তারপরে টু টিও টু, তারপরে অ্যাকশানের প্রেজেন্ট ফর্ম, মানে যে ভার্বটা থাকবে তার প্রেজেন্ট ফর্ম। ঠিক আছে? এখানে অ্যাকশান কোনটা আমি আগেই বলে দিয়েছি, রাখা, করা, চলা, জেতা, এগুলো হলো অ্যাকশান, সেই অ্যাকশানের প্রেজেন্ট ফর্ম এইখানে বসবে। অ্যাডজেক্টিভ কোনগুলো সেগুলো বলে দিয়েছি, বড়, সহজ, চওড়া, শক্তিশালী। যদিও নেগেটিভের ক্ষেত্রে এগুলো সব অপোজিট হয়ে যাবে। ঠিক আছে? এটা হলো, এটাকে আমরা বলছি পজিটিভ। ঠিক আছে? পজিটিভ, এটা হলো পজিটিভ আর এটা হলো নেগেটিভ। নেগেটিভ সেন্টেন্সটা ওই এত না। ঠিক আছে? তাহলে নেগেটিভগুলোকে তোমরা যদি ইংলিশে বলতে চাও এই স্ট্রাকচার অনুযায়ী বলবে। তাহলে ঘরটা এতটা ছোট যে সোফাটা রাখা যাবে না, The room is too small to fit the sofa. কাজটা এতটা কঠিন যে এক ঘন্টায় করা যাবে না, The work is too difficult to complete in an hour. রাস্তাটা এতটা চওড়া যে দুটো গাড়ি চলতে পারে না, The road is too narrow for two cars to move বা পাস। টিমটা এত দুর্বল যে চ্যাম্পিয়নশিপ জিততে পারে না, The team is too weak to win the championship. বোঝা গেল? এইভাবে তখন নেগেটিভগুলো হবে, মানে টু টু নেগেটিভে আর পজিটিভ হলে enough টু। তাহলে এতক্ষণ ধরে আমি এই ধরনের সেন্টেন্সগুলো পজিটিভ এবং নেগেটিভ কিভাবে বলতে হয় সেটা দেখালাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে গেলে তোমাদেরকে এই রকমভাবে বলতে হবে।